প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে তোমাদের অনুপাত সমানুপাত অধ্যায়ের এগারো পয়েন্ট এক, অর্থাৎ এগারো পয়েন্ট একের সাতের খ নম্বর একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। লক্ষ্য রাখো, দেওয়া আছে যদি A is to B equal B to C হয় তবে প্রমাণ করো যে A square B square C square into one divided A cube plus one divided B cube plus one divided by C cube equal A cube plus B cube plus C cube. লক্ষ্য রাখো, আমরা এটা সমাধান করব। এটা আসলে তোমাদের বিভিন্ন পরীক্ষায়, SSC পরীক্ষায় এগুলো এই অঙ্কটা সাধারণত বিভিন্ন মান চেঞ্জ করেও দেওয়া দেওয়া থাকতে পারে, এটাও সরাসরি থাকতে পারে, খ নম্বরে থাকে অথবা গ নম্বরেও থাকে, ঠিক আছে। এবার দেখো দেওয়া আছে কত, আমরা দুইভাবেই করতে পারি। আচ্ছা, দেওয়া আছে কত, A is to B equal B is to C, okay. বা এই ইস টুটাকে আমরা কি করলাম, ভাগে রূপান্তরিত করলাম, ঠিক আছে। এবার যদি আমরা আড় গুণন করি তাহলে বি স্কোয়ার ইকুয়াল কি হয়, এসি হয়, ওকে। এবার আমরা এই মান দিয়ে আমরা লেফট সাইড করব, করে রাইট সাইড নিয়ে আসবো, ঠিক আছে। এবার দেখো লেফট সাইড, লেফট সাইড কত, দেখো তো A square A square B square C square one divided A cube plus one B cube one C cube, ঠিক আছে। এই অঙ্কটা আমরা করবো সরাসরি, লক্ষ্য রাখো। আচ্ছা, এখানে A square B square C square এটার মধ্যে কি আকারে আছে বলো তো, গুণ আকারে, তাই না? হ্যাঁ, তাহলে আমরা কি করব, A square B square C square উপরে উঠাই দিলাম, নিচে এ কিউব থাকলো, plus A square B square C square নিচে বি কিউব থাকলো, A square B square C square নিচে সি কিউব থাকলো। এবার দেখো মান বসাবো, হ্যাঁ, বি স্কোয়ারের মান, তাহলে এ স্কোয়ার ইন্টু বি স্কোয়ারের মান কত, এ সি, ঠিক আছে। আর এখানে কি থাকলো, এই যে দেখো, হুম আচ্ছা মানটা আমরা পরে বসাই, ঠিক আছে। একটা কাজ করি, এখানে কাটাকাটি করি, হ্যাঁ, এখানে কেটে দিলে একটা ইয়ে থাকে, এখানে কেটে দিলে একটা বি থাকে, এখানে সি স্কোয়ার সি কিউব দিয়ে কাটলে একটা সি থাকে, তাহলে কি থাকলো বলো তো, বি স্কোয়ার সি স্কোয়ার নিচে এ প্লাস এখানে কি থাকলো, এ স্কোয়ার সি স্কোয়ার নিচে B plus A square B square, okay. এবার দেখো, এবার বি স্কোয়ারের মান কত, এ সি, ঠিক আছে, সি স্কোয়ার থাকলো নিচে A plus A A square C স্কোয়ারকে যদি আমরা এসি লেখে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিই তাহলে কিন্তু এ স্কোয়ার হলো সি স্কোয়ার হলো, তাই না? আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের মান কত বলো তো, এসি, ওকে। এবার দেখো আবার এ এ কাটা গেল, তাহলে কি থাকলো? সি কিউব থাকলো, প্লাস এসির মানটা কত বলো তো? বি স্কোয়ার যদি এসি হয়, এসি সমান বি স্কোয়ার হয়, তাই না? তাহলে বি স্কোয়ার এখানে বসাই, তারপর স্কোয়ার আছে, নিচে বি ডিভাইডেড সি সি কাটা গেল, কি থাকলো? এ কিউব থাকলো। ওকে, তাহলে C cube plus B to the power কত? Four divided B plus A cube. Okay, এবার বি কিউব বি দিয়ে বি টু the পাওয়ার ফোরকে কাটলে বি কিউব হয়, তাহলে কি থাকলো? একবারে সাজা লিখি যদি আমরা, তাহলে A cube plus B cube plus C cube, ঠিক আছে? তাহলে ইকুয়াল রাইট সাইড, এই দেখো A cube plus B cube plus C cube, এখানে কিন্তু রাইট সাইড কত চাইছে বলো তো? A cube plus B cube plus C cube আমাদের এসে গেছে, ইকুয়াল রাইট সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? এটা তোমরা সুন্দর মতো প্র্যাকটিস করবা। আর X is to Y, Y is to Z, এটা দিয়েও অঙ্ক কিন্তু থাকতে পারে। তোমার X square Y square Z square, এভাবে one divide by X cube, one divide by Y cube, Z cube, X cube plus Y cube plus Z cube, ঠিক আছে? আর এই কথাটা যদি A is to B equal B is to C হয়, এই কথাটা যদি না থেকে যদি বলতো যে A B C, A A B C ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো যে এত সমান এত, ক্রমিক সমানুপাতি যদি লেখা থাকে তাহলে তোমরা এই কথাটা লিখতে পারো, ঠিক আছে? A is to B, B is to C, ঠিক আছে? আর যদি এ বি সি ডির কথা লেখা থাকে তাহলে এ is to B সমান সমান বি is to C সমান সমান সি is to D, এই কথা ডি পর্যন্ত থাকলে ডি পর্যন্ত যাবা, আর সি পর্যন্ত থাকলে সি পর্যন্ত যাবা, ঠিক আছে? আর ইস টুটা আসলে ভাগ হয়ে যায়, ঠিক আছে? কনস্ট্যান্ট কে ধরেও কাজ করা যায়। ওকে, আশা করি বুঝতে পেরেছো। সুন্দর মতো তোমরা প্র্যাকটিস করো। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।